Minister of forty one fifty one Fatikroy, অর্থাৎ আমি এই ফিফটি ওয়ান ফটিক রায়ের এখানকার যমরাজাও আমি। মানুষকে, আইন শৃঙ্খলাকে কি ধরনের তুচ্ছাতি তুচ্ছ তারা মনে করে। সেই মন্ত্রী প্রবর চিঠি লিখছেন ম্যানেজারকে, ম্যানেজার মহোদয়, আমার এই এই কাজ করার জন্য বাগানের এই জায়গা দরকার। তারপর লেখছেন নিচে Minister of fifty one Fatikroy. তিনি Minister of Government of Tripura না, তিনি Minister of forty one fifty one Fatikroy. অর্থাৎ আমি এই ফিফটি ওয়ান ফটিক রায়ের এখানকার যমরাজাও আমি, এখানকার সম্রাটও আমি, মহারাজাও আমি, সব। এটা ন্যূনতম আইন মানবে না? সংবিধানের নামে শপথ নিয়ে তারা আজকে শ্রমিকের বাগান দখল করছে। আখের গুছানোর একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে। এই প্রতিযোগিতার ফল কি দেখেছেন? ওই এয়ারপোর্টের পাশে একটা বিখ্যাত ক্লাব, তার সম্পাদক খুন হয়ে যায়, বিকি প্রসাদ না কি জানি। বন্ধুরা, এটা শুধু বিকি প্রসাদ না, গত এক বছরে এক ডজনের বেশি লোক খুন হয়েছে এবং প্রায় সবাই হলো বিজেপির হয় আধা নেতা, সিকি নেতা, চেরানা নেতা, সব। কি কারণে? জনগণের স্বার্থ রক্ষা করার জন্য না, যুবকদের কাজের দাবিতে না, শুধু অবৈধভাবে আখের গুছানোর প্রতিযোগিতা। উপরতলাতে যারা সাংবিধানিক পদে আছেন তারা আইন শৃঙ্খলাকে, আইন কানুনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে কোটি কোটি টাকা কামাচ্ছেন, আর নিচু তলায় এদের সমর্থকদের দিয়ে কাউকে গাঁজা পাচার, চিনি পাচার, গরু পাচার।